আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে তো খুনাখুনি, মারামারি, ধর্ষণ এগুলো তো প্রতিনিয়তই হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু এখন প্রতিদিনই ধর্ষণের নিউজ কিন্তু আমরা কয়েকটা করে দেখতে পাই, ঠিক আছে? আর সব প্রত্যেকটা ধর্ষণ কিন্তু আবার নিউজ পেপারে আসেও না, তারপরে যে পরিমাণ আসে সেটাই কিন্তু হিসাবের বাহিরে। সেটা শুনতে শুনতে এখন আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি। কিন্তু এখন যে আরেকটা ভাইরাস এসেছে দর্শক শ্রোতা, সেই ভাইরাসটি হচ্ছে বাবার কাছে মেয়ে ধর্ষিত। তো এটা কিন্তু এখন অহরহ প্রতিদিনই এরকম নিউজ একটা না একটা দেখতে পাই আমরা, প্রায় সময় ঘটে যাচ্ছে, যেটা ঘটার মতো না, যেটা শোনার মতো না, যেটা শুনলে আমাদের বাবাদের লজ্জা হয় যে একজন বাবার কাছে একটা মেয়ে নিরাপদ নেই, তাহলে একটা সন্তান, একটা মেয়ে সন্তান কার কাছে নিরাপদ? কে দিবে নিরাপদ? যে নিজের মেয়ের সাথে এরকম কুকর্ম করে সে সে কি একজন মানুষ হতে পারে? সে কি একজন বাবা হতে পারে? যে বাবা সারাটা জীবন তার সন্তানদের জন্য, যে বাবা নিজের দিকে তাকায় না, শুধু চেষ্টা করে তার সন্তানদেরকে কিভাবে ভালো রাখবে, সন্তানদের কিভাবে মানুষ করবে, সে চেষ্টা কিন্তু বাবা করে। সন্তানের সুখই কিন্তু বাবার সুখ। আর সেই বাবারা নিজের মেয়ের দিকে চোখ তুলে তাকায়, নিজের মেয়েকে কুদৃষ্টিতে তাকায়, তাদেরকে কি বাবা বলা যায়? আপনারা বলুন তো। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর এই ভিডিও সম্পর্কে কিছু বলবো না। আজকে ভিডিওতে যে ভুক্তভোগী সেই কথাগুলো বলবো, অবশ্যই তার কথাগুলো আপনারা সম্পূর্ণ শুনে যাবেন। আর তারপরও বলবেন এরকম বাবা নামে লোকদেরকে কি করা উচিত? এরা কি আদৌ বাবা নামটা রাখার সম্মান রাখে? এরা তো বাবা না, এরা হচ্ছে কুলাঙ্গার। তো যাই হোক দর্শক শ্রোতা, তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না।
ইনসাফ করে কথা কইবি।